সালামুন আলাইকুম ফ্রেন্ডস, রোগীদের কাছ থেকে সবথেকে কমন যেই কমপ্লেন আমি শুনি সেটা হচ্ছে দুর্বলতা। বেশিরভাগ মানুষ আমাকে ফোন করে বলে যে শরীর অনেক দুর্বল লাগে, শরীরে শক্তি পায় না, বিশেষ করে ঘুম থেকে ওঠার পর অনেক দুর্বল লাগে, সারাদিনের কাজ করার জন্য যে শক্তি প্রয়োজন সেই শক্তি শরীরে থাকে না, ব্রেইন কাজ করে না, ইউনো অনেক বেশি অলসতা, দুর্বলতা এবং ডিপ্রেশন চলে আসে। জীবনকে উপভোগ করার জন্য শরীরের শক্তি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের শরীরের মধ্যে প্রায় সাতত্রিশ ট্রিলিয়ন সেল রয়েছে এবং এই কোষের মধ্যে রয়েছে এমন পাওয়ার জেনারেটর যেখানে শক্তি উৎপন্ন হয়, আমরা এটাকে বলি মাইটোকন্ড্রিয়া, যেখানে আপনার অ্যাডিনোসিন ট্রাইফসফেট তৈরি হয় বা ATP তৈরি হয়। না, এই ATP হচ্ছে আপনার মূল চালিকা শক্তি, মূল জ্বালানি। লাইক একটা গাড়ির মধ্যে যখন আপনি তেল ভরেন তখন এই গাড়িটা চলতে পারে। আমাদের শরীরের শক্তির উৎস হচ্ছে ATP. আপনি যখন খাবার খান, এই খাবারে থাকা গ্লুকোজ ডাইজেস্ট হয়, এটা আপনার রক্তের মধ্যে যায় এবং এটা গ্লাইকোলাইসিস প্রসেসের মাধ্যমে আপনার কোষের মধ্যে প্রবেশ করে, তারপর সেইখানে মাইটোকন্ড্রিয়ার মাধ্যমে সেটা কনভার্ট হয় ATP তে, যেটা মূলত আপনাকে শক্তি দেয় আপনার কাজ করার জন্য, আপনার ব্রেনকে শক্তি দেয়, আপনার হার্টকে শক্তি দেয় ব্লাড পাম্প করার জন্য। অজস্র গবেষণায় দেখা যাচ্ছে যদি আপনার কোষ পর্যাপ্ত শক্তি উৎপন্ন করতে না পারে তাহলে এটা আপনার নানাবিধ রোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়, যেমন diabetes, high blood pressure, heart disease, stroke, cancer. যদি আপনার mitochondrial health খারাপ হয় তাহলে আপনার নানাবিধ মরণ ব্যাধি রোগ হওয়ার ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। সো এটা খুব গুরুত্বপূর্ণ আপনার শরীরকে শক্তিশালী রাখা, কারণ আমরা longevity স্টাডিতে দেখেছি যে যদি আপনি বেশি দিন দীর্ঘদিন বাঁচতে চান, সুস্থ থাকতে চান, তাহলে আপনার কোষের শক্তি উৎপন্ন করার ক্ষমতাকে বাড়িয়ে রাখা অনেক গুরুত্বপূর্ণ। আপনি এটাকে যত বেশি অপটিমাইজ করে রাখবেন এটাই আপনার জন্য তত বেশি ভালো। আপনাকে যে কোনো ইনফেকশন থেকে দ্রুত সেরে উঠতে সাহায্য করবে এবং আপনার যদি কোনো ক্রনিক রোগ থাকে তাহলে আপনি জাস্ট আজকের ভিডিওর এই ফর্মুলা অনুসরণ করে ইনশাআল্লাহ ভালো হতে পারবেন। আর এটি হচ্ছে একটি নোবেল মলিকিউল যেটা উনিশশো ছয় সালে আবিষ্কার হয়েছে, যার জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়েছিল। এই মলিকিউলটিকে বলা হয় NAD. এটা আপনার মাইটোকন্ড্রিয়াকে শক্তি দেয় ATP তৈরি করার জন্য, এটা আপনার মাইটোকন্ড্রিয়াকে রিপেয়ার করে এবং আরও এমন কিছু জিন্সকে অ্যাক্টিভেট করে যা আপনার longevity র সাথে রিলেটেড, আপনার ডিএনএকে রিপেয়ার করে, আরও নানাবিধ অ্যামেজিং কাজ করে যা আপনাকে দীর্ঘদিন তরুণ থাকতে সাহায্য করবে। অজস্র গবেষণা দেখাচ্ছে যদি আপনি NAD প্লাসের পরিমাণ শরীরের মধ্যে বাড়াতে পারেন তাহলে আপনি সহজে বৃদ্ধ হবেন না, আপনার ক্রনিক রোগ হবে না, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি নানাবিধ রোগ হবার ঝুঁকি অনেক কমে যাবে এবং এছাড়াও আপনার শরীরের মধ্যে ব্যথা কমে আসবে, আপনি সারাক্ষণ অফুরন্ত শক্তি অনুভব করবেন, আপনার ব্রেইন অনেক শার্প এবং ক্লিন থাকবে, আপনার মাথার মধ্যে দুশ্চিন্তা ঘুরপাক খাবে না, ডিপ্রেশন থাকবে না, আপনি অনেক হ্যাপি হেলদি একটা লাইফ অর্জন করতে পারবেন। কিন্তু যখন উনিশশো ছয় সালে এই মলিকিউলটি প্রথম আবিষ্কার হয়, তার পরবর্তীতে পরবর্তী নব্বই বছর পর্যন্ত আমরা এই মলিকিউলটি ব্যবহার করতে পারিনি ওষুধের মাধ্যমে, কারণ যত ওষুধ এর পূর্বে আবিষ্কার হয়েছিল সেগুলো ভালো হজম হতো না, ফলে কাজ করতো না। কিন্তু এখন এমন অনেক অ্যাডভান্স সাপ্লিমেন্ট তৈরি হয়েছে যে NAD প্লাস সাপ্লিমেন্ট গ্রহণ করার মাধ্যমে আপনি সহজেই আপনার NAD প্লাসের পরিমাণকে বাড়াতে পারবেন। আমি আপনাকে দেখাবো কি করে টাকা খরচ করা ছাড়াই আপনি ঘরে বসেই আপনার NAD প্লাসের পরিমাণকে বাড়াতে পারেন, আপনার শরীরের শক্তিকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারেন। এবং এটি করতে ফলো করুন আমার five step protocol. Number one, সর্বপ্রথম আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনি আপনার শরীরের শক্তিকে বাড়াতে চান তাহলে প্রতিদিন অন্তত দশ থেকে বিশ মিনিট বা তিরিশ মিনিট সময় নিয়ে এক্সারসাইজ করুন। এমনভাবে ব্যায়াম করুন যাতে করে আপনার হার্ট রেট বেড়ে যায়। High intense interval workout actually আমাদের শরীরের মধ্যে NAD প্লাসের পরিমাণকে বাড়িয়ে দেয়। আপনি রেজিস্ট্যান্স ট্রেনিং করতে পারেন, আপনি আপনার বাসায় ডাম্বেলস নিয়ে ব্যায়াম করতে পারেন, আপনার জন্য যেই ব্যায়ামগুলো করা সহজ সেগুলো দিয়ে আপনি শুরু করতে পারেন, বা আপনি ফ্রি হ্যান্ড পুশ আপস নিতে পারেন বা পুল আপস নিতে পারেন। আপনি ফ্রি হ্যান্ডস এক্সারসাইজ করার মাধ্যমেও আপনার মাসেলগুলোকে টার্গেট করুন, সেগুলোকে স্ট্রেসে ফেলুন, কারণ যখন আপনি শক্তি খরচ করবেন আপনার মাইটোকন্ড্রিয়া নতুন শক্তি উৎপন্ন করবে। এবং গবেষণায় দেখা যাচ্ছে এক্সারসাইজ করলে আমাদের NAD প্লাসের পরিমাণ বেড়ে যায়, ATP প্রোডাকশন বেড়ে যায়, অর্থাৎ আপনার সেলুলার মেশিনারিজ আগের থেকে আরও বেশি ইফিসিয়েন্টলি কাজ করবে, আপনার মাইটোকন্ড্রিয়া আরও বেশি অ্যাডিনোসিন ট্রাইফসফেট ATP তৈরি করবে, ফলে আপনি দেখবেন সারাদিনব্যাপী আপনার অফুরন্ত শক্তি আসবে। এবং দ্বিতীয়ত, আপনার শরীরের মধ্যে NAD প্লাসের পরিমাণ বাড়াতে আপনি intermittent fasting করতে পারেন। তো আপনি হয়তো ভাবছেন সব কিছুর মধ্যে intermittent fasting কেন? কারণ গবেষণায় দেখা যাচ্ছে এটা শুধুমাত্র আপনার একদিক থেকে স্বাস্থ্যকে উন্নত করে না, নানাবিধ বায়োলজিক্যাল ফাংশনালিটি এটা ইমপ্রুভ করে। আপনার ফাস্টিং গ্লুকোজ লেভেল ইমপ্রুভ করবে, আপনার ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াবে, আপনার শরীরের মধ্যে অটোফেজিকে অ্যাক্সেলারেট করবে, লাইক আপনার যেই কোষগুলো ম্যালিগন্যান্ট হতে পারে বা যেই সকল কোষগুলো আপনার শরীরের মধ্যে ব্যথা সৃষ্টি করছে, ইনফ্ল্যামেশন সৃষ্টি করছে, সেই কোষগুলোকে ইমিউন সিস্টেম ধ্বংস করে দিবে, মেরে ফেলবে এবং সেগুলোকে নতুন কোষ দ্বারা রিপ্লেস করে দিবে। শুধু এগুলি বেনিফিট না, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের আরও অজস্র বেনিফিটস রয়েছে, যেমন এটা আপনার মেটাবলিজমকে উন্নত করবে, নানাবিধ দিক থেকে আপনার NAD প্লাসের পরিমাণকেও বাড়াতে এটা এক্সেলেন্টভাবে কাজ করে। সো আপনি কোনো টাকা খরচ করা ছাড়াই শুধুমাত্র আপনার খাবারের পদ্ধতির মধ্যে একটু পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে আপনার NAD প্লাসকে বাড়াতে পারেন, শরীরের শক্তি অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু সঠিকভাবে করতে হবে। অনেকেই intermittent fasting করলে তারা যে খাবারগুলো গ্রহণ করে সেখানে প্রোটিনের পরিমাণ কম থাকে। যদি আপনার খাবারে প্রোটিন কম থাকে, আপনি সারাদিন না খেয়ে থাকেন এবং আপনার শরীরে মাসেলও কম, তাহলে যেটা হতে পারে আপনি আরও দুর্বল অনুভব করতে পারেন। আমি হাইলি রেকমেন্ড করব প্রোটিন অবশ্যই রাখার জন্য। যদি আপনি intermittent fasting করতে চান, আপনার রাতের খাবারে প্রোটিন রাখুন এবং সেটা রাতে না খেয়ে সন্ধ্যায় খেয়ে নিন। লাইক আপনি পাঁচটা বা ছয়টার মধ্যে রাতের খাবারটা খেয়ে নিন, সেখানে আপনি তিনটা চারটা ডিম রাখতে পারেন এবং সেখানে কার্বোহাইড্রেট একেবারে কমিয়ে রাখুন বা একেবারে বাদ দিয়ে দিন। রাতের খাবারে কার্বোহাইড্রেট যত কম খাওয়া যায় ততই ভালো। এবং সকালের খাবারটা আপনি একটু দেরি করে নিতে পারেন, যেমন দশটার দিকে বা বারোটার দিকে।
দশটার দিকে নিলেও হবে। আপনি যেই লং টাইম রাতে না খেয়ে থাকলেন, এই সময়টা আপনার শরীর নিজের নিজেকে রিপেয়ার করার জন্য, রিজেনারেট করার জন্য কাজ করবে এবং আপনার NAD plus amazingly NAD plus প্রাকৃতিকভাবেই বেড়ে যাবে। এবং তৃতীয়ত আমি আপনাকে রেকমেন্ড করব আপনার শরীরের মধ্যে প্রাকৃতিকভাবে NAD প্লাসের পরিমাণ বাড়াতে antioxidant গ্রহণ করার জন্য, কারণ যখন আপনার শরীরের মধ্যে কোনো ব্যথা থাকবে, ইনফ্ল্যামেশন থাকবে, কোনো অক্সিডেটিভ স্ট্রেস আপনাকে কষ্ট দিবে, তখন আপনার NAD প্লাস খুব দ্রুত কমে আসে, আপনার ATP প্রোডাকশন কমে আসে, ফলে আপনি আরও বেশি দুর্বল অনুভব করেন। তাই প্রতিদিন আপনি যদি সিম্পল দশ টাকার ভিটামিন সি গ্রহণ করেন, একটা ট্যাবলেট সিভিট ডিএস পাঁচশো এমজি আপনার থেকে আড়াই টাকা করে নিবে। আপনি দশ টাকা মূল্যের ভিটামিন সি সারাদিনে তিনটা চারটা ট্যাবলেট যদি গ্রহণ করেন, এটা আপনাকে যথেষ্ট সাপোর্ট দিবে অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে। এবং চার নম্বরে আপনাকে আমি রেকমেন্ড করব হিট স্ট্রেস প্রোটিন অ্যাক্টিভেট করার জন্য, যেটা আপনার NAD প্লাসের পরিমাণ বাড়াবে এবং আপনার শরীরকে নানাবিধ দিক থেকে রিপেয়ার, রিজেনারেট করতে হেল্প করবে, রোগমুক্ত হতে হেল্প করবে। অনেকেই দেখবেন বরফের পানিতে গোসল করছে বা অনেক বেশি উচ্চ তাপের মধ্যে থাকছে, কারণ যখন আপনি আপনার শরীরকে অনেক বেশি হিটে এক্সপোজ করবেন, ঠান্ডা বা গরম হিটে, তখন আপনার শরীরে তৈরি হবে হিট স্ট্রেস প্রোটিন, যেটার অজস্র বেনিফিটস রয়েছে। আমাদের শরীর মূলত যখন দেখে সে বিপদে রয়েছে অনেক গরম বা ঠান্ডার কারণে, তখন হিট স্ট্রেস প্রোটিন তৈরি করে নিজেকে রক্ষা করার জন্য। তো আমরা অ্যাকচুয়ালি কোনো বিপদে পড়ছি না। আপনি যদি ঠান্ডা পানি দিয়ে গোসল করেন, একটু অতিরিক্ত ঠান্ডা পানি বা অতিরিক্ত গরম পানি দিয়ে, যেটা সহ্য করার মতো, সহ্য করা একেবারেই সহ্য করা যায় না এমন যেন না হয়, আপনি আপনার কমফোর্টনেস অনুযায়ী করুন, কারণ আমাদের প্রত্যেকের স্বাস্থ্য একরকম নয়, আপনার ফিটনেস অনুযায়ী আপনাকে সেটা করতে হবে। আমি এই সম্পর্কে আরও একটা ভিডিও করতে পারি, যেখানে আমি দেখাবো কি করে আপনি সহজেই হিট স্ট্রেস প্রোটিনকে অ্যাক্টিভেট করতে পারেন এবং এটার কী কী বেনিফিটস রয়েছে। এবং সর্বশেষে পাঁচ নম্বরে আমি আপনাকে রেকমেন্ড করবো রাতের ঘুম ঠিক রাখার জন্য, কারণ আপনার যদি ঘুম ভালো না হয় তাহলে আপনার শরীরের কোনো কিছুই ভালো থাকবে না, কারণ আমাদের শরীর নিজেকে রিপেয়ার করে যখন আমরা ঘুমাই। আর যদি ঘুম গভীর না হয়, ঘুম ভালো না হয়, সারা রাত একাত ওকাত হয়ে আপনি রাত পার করেন, তাহলে দিনের বেলা ঘুম থেকে যখন আপনি সকালে উঠবেন, আপনি দেখবেন আপনার খুব টায়ার্ড লাগছে, খুব দুর্বল লাগছে, কাজে যেতে মন চাইছে না, পড়তে বসতে মন চাইছে না, আপনার কিছুই ব্রেন কাজ করবে না, কিছুই ভালো লাগবে না। সো আমি হাইলি রেকমেন্ড করবো এই পাঁচটা স্টেপের আপনি যে কয়টা অনুসরণ করতে পারেন। আপনি যদি জাস্ট একটা অনুসরণ করেন, যেমন আপনার ঘুম ঠিক রাখা, এক্সারসাইজ করা, এগুলো হচ্ছে সবথেকে বেসিক ইম্পর্টেন্ট বিষয় যেগুলো আপনাকে অবশ্যই মানতে হবে। যদি আপনি ঘুম ঠিক না রাখেন আর রেগুলার বেসিসে এক্সারসাইজ না করেন, তাহলে আপনার কোষগুলো দিন দিন দুর্বল হয়ে যাবে। কারণ আল্লাহ পাক আমাদেরকে এমনভাবে তৈরি করেছেন যে আমরা নিজেকে যত বেশি খাটাবো, পরিশ্রম করব, তত বেশি শক্তিশালী হব। আর আমরা নিজেকে যত বেশি আরাম দিব, শুয়ে থাকবো, বসে থাকবো, তত দিন দিন দুর্বল হব এবং অসুস্থ হব এবং মারা যাব। সো যদি আপনার উদ্দেশ্য হয় শক্তিশালী ও ফিট হওয়া, তাহলে আজ থেকেই ব্যায়াম করা শুরু করুন, ঘুম ঠিক রাখুন এবং চেষ্টা করুন সপ্তাহে কয়েকবার intermittent fasting করার জন্য বা রেগুলার বেসিসে করার জন্য। সো that's it. ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।